টেপরাট কথা বলতে যাব আমাদের কথা কিন্তু শেষ হবে এই পরিষদে আমরা বক্তব্য শুনেছি বিশ্ব মানবাধিকার যে প্রতিষ্ঠানটি যারা আজকে এই আলোচনা সভা আয়োজন করেছেন তার সভাগুলি আজকে এই আলোচনা সভায় কিন্তু সভাপতি এবং আজকে এখানে উপস্থিত বিএনপির আমার তিনজন অনুযোগ যারা অত্যন্ত চমৎকার বক্তব্য দিয়েছেন এবং এখানে অন্যান্য বক্তা যারা বক্তব্য দিয়েছেন আমি তাদের সকলের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই বেগম খালেদা কথা বলতে গেলে আমরা বাকরুদ্ধ হয়ে যাই আমরা শোকাহত আমাদের কণ্ঠরুদ্ধ হয়ে যায় আমরা জানি না সত্যি কথা বলতে আমরা জানি না আমরা কিভাবে আজকে সব জীবনে তার রাজনৈতিক জীবন এবং তার ব্যক্তিগত জীবনের কে কথা কে কথা আপনারা এইwidetilde বিভিন্ন বক্তার শুনছেন আমি আপনাদের সামনে হয়তো আমার নিজের জীবনের কিছু অভিজ্ঞতা কথা বলবো আমার একটি কথা বলব আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে তার জীবনের যে দৃষ্টিভঙ্গি সেই দৃষ্টিভঙ্গি ছিল কত উদার কত মহৎ এবং কত বৃহৎ আমি আজকে আমি আজকে যে আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলছি অত্যন্ত বিনীত ভাবে বলছিলাম উনিশশো একানব্বই সালে যখন নির্বাচন তখন হয় যার ইতিহাস যার পূর্ববর্তী ইতিহাস আজকের বক্তারা এখানে উল্লেখ করেছেন সবব বলেছে এখানে মালিক উদ্দিন আলম বলেছে جناب আমাদের এখানে অগ্নিธารা বক্তা আপনাদের সামনে বসে আছেন আলাল সাহেব যিনি বলেছেন ব্রহ্মের আনন্দে ফলেwidetilde যখন কৈরো সেনা শাসকের যখন বিদায় হয়েছিল

তখন বলেছিলেন খালেদা জিয়া নাকি ভুল করেছেন পরবর্তীতে প্রমাণ হয়েছিল এবং খালেদা জিয়ার যে রাজনৈতিক সিদ্ধান্ত সেটাই এবং তার ফলশ্রুতিতে একানব্বই নির্বাচনে তাকে বাংলাদেশের জনগণ পুরস্কৃত করেছিল বাংলাদেশের আপনাদের মনে আছে কলকাতার দমদম বিমানবন্দরের একটি বক্তব্য এখানে বলা হয়েছিল বিএনপি নাকি দশটি সিটও পাবে না কেন বিএন পরবর্তীতে দেখা গেল যিনি বলেছিলেন তিনি পরাজিত হয়েছেন শুধু দল হিসেবে নয় তিনি ব্যক্তিগতভাবেও কিন্তু ঢাকা মহানগরীর একটি সিট থেকে পরাজিত হয়েছেন

সৈরাচারী বিরুদ্ধে আন্দোলনে হতে ছিলেন সময় ঘরে থাকতে পারিনি আমরা বুঝে যাই দেশ নেতৃত্ব এখন কি কঠিন প্রক্রিয়ার ভিতর দিয়ে সামনের দরজা দিয়ে কিভাবে রাজনীতিতে এসেছিলেন সেই সময়

ছিলেন দেশের দেশের প্রধানমন্ত্রী আমি তার মন্ত্রিসভার একজন সদস্য যদি সংবিধান মন্ত্রিসভা এমন একটি স্থান যেটা কিন্তু প্রধানমন্ত্রীর থাকা না থাকা কাজ করা সবকিছু প্রধানমন্ত্রী আমি মাঝখান দিয়ে একটু গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা জনগণের প্রতিনিধি হিসাবে সংসদ সদস্য নির্বাচিত করি কিন্তু ডেমোক্রেটিক সিস্টেমে সবচেয়ে আনডেমোক্রেটিক সিস্টেম হচ্ছে অংশটি হচ্ছে কিন্তু মন্ত্রিসভা মন্ত্রিসভা কিন্তু নির্বাচিত করা এটা প্রধানমন্ত্রীর ইচ্ছা আবার প্রধানমন্ত্রী কিন্তু সংসদীয় দলের ইচ্ছা ইস কাইন্ড অফ ইন ইন্ডিরেক্ট প্রসেস কিন্তু এটা সত্য

আমার এই যে তার উদাহরণ দৃষ্টিভঙ্গি আমার বিচার কথা মনে পরে শহীদ প্রেসিডেন্ট জরমান কিন্তু ঠিক একই ভাবে তাকে তিনি তো একজন সরকারি কর্মকর্তা ছিলেন বাংলাদেশ সিভিল সার্ভিসের সর্বোচ্চ পদে তখন আসি এভিনেট যুগের পদে তার চাকরির যদি আপনার শেষ হয়নি ঠিক একইভাবে তাকে জোর করে ডেকে নিয়ে তাকে মন্ত্রী পদ মর্যাদায় খাদ্য মন্ত্রণালয়ের আমার সেই অতীত কথাগুলো আজকে দায়িত্ব আমি তাকে বলেছি আমি কি বলবো আমি জানি না আমি বাক্যাতিয়ার যে ইতিহাস সেই ইতিহাস যখন আমার মনে পড়ে আমি অবাক দেন আমি কি বলি তখন তিনি আমাকে পরিকল্পনা আমার জন্য দায়িত্ব দিয়েছিলেন আপনার শুনে অবাক দেন আমি জানিনা বিশেষ সরকার কিভাবে করে বাংলাদেশের সরকারে সরকারের খালেদা দিয়ে আমাকে জড়িত করার কারণে কিছুটা অভিজ্ঞতা আমার রয়েছে তিন তিনবার তিনি আমাকে এই দায়িত্ব দিয়েছিলেন

আমার অফিস ছিল সেটা বাংলা নাগরিক অন্য মন্ত্রীরা তখন অবশ্য সচিবালয়ে বসতেন পরিকল্পনা মন্ত্রণালয় আপনারা জানেন স্থানে দেশ বেগম খালেদা জিয়া তিনি অবস্থান করতেন প্রধানমন্ত্রী ভবনে হঠাৎ পেলাম যে তার খুশি হয়নি আমি একটু অবাক হয়েছি তারপরেও আমি গেলাম সেখানে যাবি

সামনের দরজা দিয়েছেন রাজনীতি করে জনগণের এবং সেই জনগণের শক্তি তার বৈঠকে এবং তিনি যখন একটি সিদ্ধান্ত আমি এমন অনেক পরিস্থিতিতে দেখেছি অনেক উপদেষ্টা অনেক মন্ত্রী অনেক বিজ্ঞ ব্যক্তি তাকে অনেক পরামর্শ দিয়েছেন কিন্তু সবকিছু শোনার পরে সব শেষ যে সিদ্ধান্ত একটু বাংলাদেশের শুধু রাজনীতি নয় আমি বলবো অত্যন্ত হবে তিনি বাংলাদেশের রাজনীতিতে কিন্তু একটি নতুন ধারা শেষ ধারাটি কি

আপনি কোর্টে কেন হাজির অনুমতি দেন আপনি বলেন যে আপনি কোর্টে যাবেন না এবং আমাদের যে চল্লিশ লক্ষ বিএনপি নেতা কর্মী বিরুদ্ধে যে মামলা দেওয়া হয়েছে এক লক্ষের উপরে মামলা প্রায় চল্লিশ লক্ষ নেতা কর্মী আপনি বলুন এই সবাইকে আমরা সংগঠিত করবো আমরা কেউ করে যাবো না আমি অবাক হয়ে উত্তর দিলেন যে তারা অন্যায় করতে পারবে কিন্তু আমি নিয়মের বাইরে যেতে

আ এবং একার নেই আমরা কিন্ুতাকে ব আপ আগ আ প্রধান বক্ত বললেগ করেছে তিনি রাজনীতির সং্যা থেকে অনেক ওপরছিলে এবং তিনি রাষ্ট্রনায়কের সঙ্গ । তার চিন্তার মাধ্যমে তার কাজের মাধ্যমে তার দক্ষতার মাধ্যমে তার মানুষের প্রতি ভালোবাসার মাধ্যমে সবাইকে